মেয়েরা যদি হট প্যান্ট পরে যেখানে সেখানে যেতে পারে, আমরা হাফ প্যান্ট পরে কেন যেতে পারবো না আমতা থেকে ধর্মতলা?
হ্যাঁ এটা ঠিক হলো যে আচ্ছা স্ট্যান্ডটা তোর
স্ট্যান্ড আমার, আমি একটা এটাই করতে এসছো নেবো।
এটিআই প্রো তেইশশো, A T I pro A T I sorry A T I pro তেইশশো ওয়াট।
হ্যাঁ, আঠারো ইঞ্চি।
একটা প্লাস, একটা স্ক্রুড্রাইভার আর একটা বক প্লাস বলে, তিনটে আমরা নিয়েছিলাম।
হুম
দাম হয়েছিল আড়াইশো টাকা।
আড়াইশো
তাকে বলছিলাম দুশো টাকাতে দিতে, দিচ্ছিল না, বলে দুশো বিশ লাস্ট রেট।
দিচ্ছিল না,
আপনারা যখন এরকম কোনো ফুটের দোকান থেকে কিনবেন, আপনার মন মতো প্রাইস হলে মালটা রেখে দিয়ে পালিয়ে আসবেন, তারা আবার পেছন থেকে ডেকে নেবে। যেরকম আমাদেরকে ডাকলো, আমরা দুশো টাকাতেই নিয়েছি।
টেকনিক
তবে মলের জন্য নয়, আর কোনো
একদম না, পাবলিক আসতে ব্রেক মার।
হোল্ড পর আসছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আপনারাকে সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো আজকে আমরা চলেছি ধর্মতলায় কিছু কেনাকাটা করার আগে বন্ধুরা মিলে যাচ্ছি। তো এই ভিডিওটা তোমার সাথে শেয়ার করবো বাসের মধ্যে। আর আমাদের একটা বন্ধু আমতা থেকে হাওড়া যাচ্ছে হাফ প্যান্ট পরে, দেখাচ্ছি এই প্রথম আমার দেখা কেউ হাফ প্যান্ট পরে যাচ্ছে।
নমস্কার।
হাফ প্যান্ট পরে আমতা থেকে হাওড়া যাচ্ছে, একটু হাই করে দাও।
মেয়েরা যদি হট প্যান্ট পরে যেখানে সেখানে যেতে পারে, আমরা হাফ প্যান্ট পরে কেন যেতে পারবো না আমতা থেকে ধর্মতলা?
হ্যাঁ এটা ঠিক,
গরম ভাই, একটা সাফোকেশনের ব্যাপার থাকে।
ঠিক, এটা ঠিক আছে। টিকিটগুলো নিয়ে তুই ম্যাজিক ভাই, বাসটা এত জোরে যাচ্ছে কি বলবো, খুব স্লো যাচ্ছে, যেন মনে হচ্ছে সাইকেলে করে যাচ্ছে। এর থেকে সাইকেলে করে গেলে মনে হচ্ছে আগে পৌঁছে যেত।
একটা করে স্টপেজে দুবার করে দাঁড়াচ্ছে।
যদি কেউ একবার হাঁকাই মারছে যে দাঁড়াও, ব্যাস যেখানে পাচ্ছে সেখানে দাঁড়িয়ে পড়ছে। আর আপাতত কন্ট্রাক্টর এখনো পর্যন্ত ডায়লগটা দেয়নি যে বাস পুরো ফাঁকা আছে। না, বাস সত্যি এখন ফাঁকা আছে, কেননা আমরা বেরিয়েছি এখন প্রায় দুটো ডে সরি বারোটা বাজতে যাচ্ছে, তো বাস মোটামুটি ফাঁকা আছে। খুব বোরিং লাগছে বসে বসে, সব নিজে থাকতে ব্যস্ত।
এই মেয়েটাকে আমি দুবার ডিলিট করেছি,
কোন মেয়েটাকে?
দেখাবো নি, আবার ফ্রেন্ড রিকোয়েস্ট।
আচ্ছা ঠিক আছে, আর দেখতে ভালো তো বন্ধু আমার, ওই জন্য তো রিকোয়েস্ট পাঠাচ্ছে খালি খালি। ঠিক আছে, যদি কেউ সিঙ্গেল দেখে থাকে তো রিকোয়েস্ট পাঠাতে পারো, অসুবিধা নেই। ভাই দাদা আমার মন মন প্রচুর বড় দাদা,
সবাইকে অ্যাকসেপ্ট করো।
সবাইকে একসাথে ধরে নেবে।
একসাথে বাসের মধ্যে ভিডিও করছি, তা সবাই কেমন যেন আতঙ্কের চোখে দেখছে আমার দিকে, যে ভাই কি করছে।
মেরা মাজাক।
বাসের মধ্যে ভিডিওতে কথা বলছি আর পাশ থেকে লোক আতঙ্কের চোখে দেখছে। মিনিট পর এই মাত্র রানিহাটি আসলাম।
কখন পৌঁছাবো তার ঠিক নেই, মনে হচ্ছে সেখানে যেতে দুটো বেজে যাবে। এই সবে মাত্র সাঁতরাগাছি আসলাম, এখনো কতক্ষণ যে বসে থাকতে হবে তাই প্রচুর বোরিং লাগছে, প্রচুর। প্রকৃতির দৃশ্য দেখছি আর কি বলবো। দু ঘন্টা পর ধর্মতলা অবশেষে। কটা সব কটা বাজে এখন? এখন বাজে বারোটা পঞ্চাশ, মানে বেরিয়েছিলাম ঠিক এগারোটা, মানে প্রায় দু ঘন্টার কাছাকাছি লেগেছে। ফাইনালি ধর্মতলা পৌঁছেছি।
আসতে পুরো
উপেন, পাশে কেমন লাগলো
বাস ভাই, গরুর গাড়ি এলে বেশি ফাস্ট লাগে।
যে ধর্মতলা?
আমরা এখন ঠান্ডা খাবো,
আচ্ছা, আমাদেরকে এখন ট্রিট দিচ্ছে ঠান্ডা এসে পানীয়।
ট্রিট ফিট কিচ্ছু নাই ভাই, ঘরে গিয়ে সব পয়সা শোধ তুলবো।
উপেন, উপেন ট্রিট দিচ্ছে আমাদের উপেন দা, পানীয়।
কত রে? দশের চারটে দাও।
কেমন লাগলো? খুব খারাপ। খুব খারাপ কেন? তো কেমন লাগলো? কেমন লাগলো বাসে?
ভালো নয়, গান বাজায় না।
ও একবার লুক অ্যাট।
ভাই, এটা সবার পয়সা একসাথে রাখা আছে বলে ওইরকম দেখা।
একদম নাই দাদা। চিয়ার্স।
তুই কি ফুড BLOGGER?
সব রকম ট্রাই করছি।
এটা হচ্ছে বরফ মাখা।
আমাদের মা
গরম মাখা। ওই ওই মালটা কোথাও যাবি নাকি একদিন?
কোথায় যাবো উপেন প্রথমে?
আমরা আজকে দুটো ভিডিও শুট করবো একসাথে। একটা হচ্ছে চাঁদনি মার্কেট, সিগন্যাল পড়ে গেছে, সিগন্যাল পড়ে গেছে, আমরা এখন এগোবো।
এক নম্বর। আরে ভাই গাড়ি যাচ্ছে, এগোতে এগোতে ভিডিও হচ্ছে, কিন্তু ভাই যদি পেছন দিক থেকে ঠুকে দেয় তো ভিডিও তোমরা আমার শেষ ভিডিও দেখতে পাবে এটা, ঠিক আছে?
একটু পাকামি একটু পাকামি করে জুস খাচ্ছিলাম, ওই জন্য দেরি হয়ে গেছে।
ওপারে গিয়ে ওপারে গিয়ে বলছি, জলদি ভাই জলদি, দেখে দেখে। এই যে আমাদের
আমার বন্ধুর শরীর খারাপ, আসতে যাবো।
আর এই বন্ধু, আর এখানের মধ্যে থেকে এরা সবাই গেঞ্জি পরে এসছে, টি শার্ট, আমি একলা শার্ট পরে এসেছি।
কি হাফ প্যান্ট হাফ প্যান্ট করছে
কেমন কেমন লাগছে চাটছে।
আমাদের মেন BLOGGER, ওই জন্যে কতদূর যাচ্ছি?
আর এই যে দাদাদের,
প্রথমে চাঁদনি মার্কেট চলবে,
ও ভাই আজ ছুটে আয়। চলেছি কলকাতার সব থেকে বড় মার্কেট চাঁদনি মার্কেট।
চাঁদনি মার্কেট।
আমরা চাঁদনি মার্কেটে চলেছি, কিছু কেনাকাটি করার আছে। আর এই যে আমাদের দাদারা কিছু কিনবে, আমিও অবশ্যই কিনবো কিছু।
আচ্ছা
চলো, ওখানে নাকি শুনেছি সব থেকে কম দামে জিনিস পাওয়া যায়, আবার চোরাই মার্কেট, ঠিক আছে? মানে কথা শুনেছি যে আপনার যে জুতোটা হারিয়ে গেছে হয়তো চাঁদনিতে গিয়ে খুঁজবেন, পেয়ে যেতে পারেন।
আমরা পাবো।
পাবো, দেখা যাক। আমার একটা জুতো হারিয়ে গেছিলো বহুদিন আগে, তো দেখা যাক, সেটা খুঁজতে বেরিয়েছি চাঁদনি মার্কেটে, যদি পেতে পারি।
ভাই, তোর যা জুতো ছিল কুকুরে ছাড়া কেউ নেবে না।
চাচ্ছিস? ঠিক আছে।
সব মানে যত রকম ডুপ্লিকেট মাল
হুম, সাউন্ড স্ট্যান্ডার্ড সব
এর কাছে পাবো।
ডুপ্লিকেট। চলো আমরা এগিয়ে যাই কিছুটা।
হুম,
আসো বন্ধুরা। যে চাঁদনি, সমস্ত কিছু, তালা চাবি অল, মানে আপনার জন্মানোর আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত যা যা জিনিস থাকে সব পেয়ে যাবেন এখানে চাঁদনি মার্কেটে।
কোম্পানির মাল দাম বেশি
ভাই নতুন জিনিস তো, ওই জন্য টাইট এটা, ইউজ কর।
না মনে হয় না, চামড়ার হলে মানে তোদের, সরি
সব কিছু সব কিছু ওইরকমভাবে খুঁজতে গেলে হয় ভাই।
I will manage.
কাম কর গিয়া।
ক্যাসে গুন্ডা বানা গেবে তো। নতুন কেনার টেকনোলজি শিখলাম দাদার কাছ থেকে, তো বলো কি সেটা?
একটা প্লাস, একটা স্ক্রুড্রাইভার আর একটা বক প্লাস বলে, তিনটে আমরা নিয়েছিলাম।
হুম,
দাম হয়েছিল আড়াইশো টাকা।
আড়াইশো টাকা
তাকে বলছিলাম দুশো টাকাতে দিতে, দিচ্ছিল না, বলে দুশো বিশ লাস্ট রেট।
দিচ্ছিল না,
আপনারা যখন এরকম কোনো ফুটের দোকান থেকে কিনবেন, আপনার মন মতো প্রাইস হলে মালটা রেখে দিয়ে পালিয়ে আসবেন, তারা আবার পেছন থেকে ডেকে নেবে। যেরকম আমাদেরকে ডাকলো, আমরা দুশো টাকাতেই নিয়েছি।
টেকনিক
তবে মলের জন্য নয়, আর কোনো কোনো ভালো যে দোকান সে কিছুর জন্য নয়।
একদম না, পাবলিক দোকানের জন্য, ফুডে যে দোকানগুলো বসে সেগুলোর জন্য
ফুড থেকে যে কোনো জিনিস যদি কেনেন তাহলে ওটা করবেন,
ঠিকঠাক ইউজ করতে পারেন, আশা করছি লাভ হতে পারে।
কাজ করবে।
সাউন্ড বক্স, সব ধরনের নাট, ও ভাই জামা, এই আইফোন বিক্রি হয় নাকি শুনলাম, আইফোন বিক্রি হয় দেখি শুনলাম এখানে।
ওখানে ওখানে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড
স্ট্যান্ড, হ্যাঁ দেখতে তো ব্ল্যাক স্ট্যান্ড, খুব বড় ট্রাইপড, একটা ট্রাইপড নেবো আমি, বড় ট্রাইপড একটা, হ্যান্ড ট্রাইপড একটা, ভিডিও করার জন্য, সেল এই যে ব্লগ করার জন্য। এই যে দেখতে সব ব্র্যান্ডেড জিনিস এখানে, ঠিক আছে, সব ব্র্যান্ডেড ভাই, শুধু শুধু স্টিকারটাই ব্র্যান্ড, বাকি ভেতরে কিছু ব্র্যান্ড নয়।
সব মুখুজ।
এগুলো
ও ব্র্যান্ড ব্র্যান্ড ছাড়া আমরাই ব্র্যান্ড, যেটা আমরা ইউজ করি সেটাই ব্র্যান্ড।
যেটা আমরা ইউজ করি সেটাই ব্র্যান্ড। ভাই বাইকগুলো সেল আছে নাকি?
অকাত নেই আসলে কেনার, বুঝতে পেরেছিস?
বাইকগুলো সেল আছে নাকি এখানে? হ্যাঁ,
ও মেরা কো পাতা নেই।
সাউন্ড সিস্টেমের জিনিস আছে সব এখানে, স্পিকার, লাউড স্পিকার সব, ফোনের ব্যাক কভার। ও এখানে ভাই হোম থিয়েটার, এভরিথিং। যারা স্ট্যান্ড নেবো এখন আপাতত। ওই হ্যাঁ, ফোনের কভার নেবো তো আপাতত। একটা স্ট্যান্ড দেখবো, স্ট্যান্ডটা আগে লক্ষ্য করি ঠিকঠাকভাবে।
বেঙ্গলে যাবো, দাঁড়া না, বলার মতো কিছু নেই। নেবো নাকি কি
সাউন্ড মার্কেট, সাউন্ডকে রিলেটেড সব এখানে পাওয়া যায়।
কিটা
যে জেবিএল সামনে দেখা যাচ্ছে,
এ কিচ্ছু লাগবে না দাদা, আমরা ভিডিও করতে।
এই আইফোন বিক্রি আছে এখানে, আইফোন থার্টিন প্রো। হ্যাঁ দেখবো একবার, দেখবো চল না। এই সামনে আইফোন দেখতে পাচ্ছি তো, একবার তো এক ঝলক তো দেখা যেতেই পারে নাকি, নাই বা কিনতে পারলাম।
একদম
লাইটিং সেই লেভেলের, যদি কোনোদিন বাড়ি করি তো এখান থেকে লাইটিং নিয়ে যাবো, দেখেই পছন্দ। এখানে মিনিচার লাইটিং একদম চোখে লাগার মতো।
তুই যে বললি যদি বাড়ি করি তাহলে এখান থেকে লাইট নিয়ে যাবো, এখন কি জঙ্গলে থাকছিস?
এখন জঙ্গলে নেই ভাই, কিন্তু এইরকম ডেকোরেশন করার মতো বাড়িতে নেই এখন।
হ্যাঁ,
এই যে
ওই যে ওই যে কাছিতে যে লাইটগুলো আছে দেখতে পাচ্ছিস, ওগুলো হচ্ছে যখন তুই ডিপ্রেশনে যাবি তখন গলায় দড়ি দিতেও কাজে লাগবে।
ঠিক আছে, ওই মুহূর্ত আসছে না এখন, মনে হচ্ছে ওই টাইম এখন আসবে না। আচ্ছা লাইট মার্কেট, এখন লাইট মার্কেটে আছি আমরা। লাইটিং, সমস্ত ধরনের লাইটিং এখানে, আর জিবি চেন আসছি ঘুরে। রিং লাইট, চশমা, বহুত। এই আইফোন টেন, আইফোন থার্টিন সব হোলসেল।
ওই চ, এটাই ফর্টির দাম জিজ্ঞেস করবি। চারশো টাকা,
চার সাড়ে চার ইঞ্চি
সাড়ে সাড়ে
ইন আউট ভয়েস।
তো ওয়েট হবে রে।
জব্বর ওয়েট আছে এই টাইপের। এই হিটসিং এটা আমার খুব পছন্দ।
তো এতক্ষণ ধরে চাঁদনি মার্কেটে ঘুরে যাচ্ছি আমরা, আর আমরা একটা এসেছি সাউন্ড সিস্টেমের দোকানে। তো কত সুন্দর সুন্দর জিনিস, যারা সাউন্ড রিলেটেড আছো ভিডিওটা দেখছো তো তাদের এটা উপকারে আসতে পারে। তো চলো দোকানের ভেতরটা দেখাচ্ছি, চলো দেখো।
এই আপনার হাতাটা
নে ভাই দেখ, তোরা দেখ।
যা ওয়েট এটা, আর লুকিংটা একদম মুখ দেখা যাবে।
দেবেনই করছি।
তো দাদা ফোন করছে, বললো তো দাদা যে ফোন করবো।
আমার ফোন কি সাইলেন্ট নাকি?
সাউন্ড রিলেটেড সব কিছুই আছে দোকানে। যে মেশিন সাউন্ড রিলেটেড ভিডিওটা দেখছো না, এই দোকানটা যদি আসো কেউ তবে দোকান থেকে বেরোতে ইচ্ছে করবে না, এত ধরনের কোয়ালিটির জিনিস আছে, সব রকম এ টু জেড সব পেয়ে যাবে একদম মনের মতো। তো তোমার একটা বন্ধু এসছে উপেন, ও সাউন্ড রিলেটেডের সাথে কাজ করে, তাই জন্য দেখছে। তো ভাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হয়ে যাচ্ছি, ওরা কেউ বেরোচ্ছেই না। এটা দেখছে একবার, ওটা একবার দেখছে, এই মেশিন দেখছে, এই অ্যাম্পলিফায়ার দেখছে, ওই অ্যাম্পলিফায়ার দেখছে একবার, এই স্পিকার দেখছে কোম্পানির, ওই ওয়ার্ডের স্পিকার দেখছে। তো ভাই।
অসাধারণ
চন্দন, আমাদের চন্দন ভাই। আচ্ছা ধর তোকে অফার করা হলো যে, আচ্ছা স্ট্যান্ডটা তোর, তোকে অফার করা হলো যে এখান থেকে একটা জিনিস নিয়ে নিয়ে যেতে দেওয়া হবে, কোনটা নিবি দেখো?
স্ট্যান্ড আমার একটা,
হ্যাঁ, কোন কোন অ্যাম্পলিফায়ারটা নিবি বল?
এর আর সেভেন ফিফটির মধ্যে
আমি একটা এটাই করতে এসছো নেবো।
এটিআই প্রো তেইশশো, A T I pro A T I sorry A T I pro তেইশশো ওয়াট।
হ্যাঁ আঠারো ইঞ্চি
আগে আচ্ছা স্পিকার তেইশশো ওয়াট, তেইশশো ওয়াট স্পিকারটা চাকাতে পারবি একলা?
ওটা মেশিন, আমি আর কি স্পিকার নেবো না, যদি না যদি ফর্টি হয় তাহলে মেশিনটাই নেবো।
আচ্ছা
ये चाकू लेना और घुसेड़ देना, पेट में घुसेड़ देना, तुम्हारे पेट में।
किधर घुसर देना है, किसके पेट में?
এর কয়েলটা আমি অ্যাভেলেবেল পাবো তো? চারশো পঞ্চাশ। আর এটা
তিনশো
এটার প্রাইস
আঠারো পঞ্চাশ
জোড়া পিস
পিস পিস পিস
Per piece আঠারোশো পঞ্চাশ।
এটা আঠেরোশো পঞ্চাশ পিস। আর এটা
নশো টাকা। আর সেভেন ফিফটি আছে, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
এই মালটা চার পিস দিন,
ছ পিস দিয়ে দে, ছ পিসের কার্টুন
ছ পিসের কার্টুন অত টাকা নেই।
সব ফোর ফিফটি। এই মানে কি বাজার four fifty, normal four fifty
দশ টাকা করে হুম চেক করে নেবো।
কিট দেবে আজকে উপেন্দা,
হ্যাঁ, আমার বাপের গাছের টাকা আছে, এই গাছের টাকা নয়, সরি টাকার গাছ।
টাকার গাছ। আহা কত সুন্দর গানা বাজ रहा है।
মানে
আস্তে ব্রেক মার বল বাস। ফাইনালি সকাল থেকে ঘোরার পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বল পুরো এক ব্যাগ কেনাকাটি হয়েছে, তার ভিডিও করতে পারিনি। প্রচুর ঘুরেছি, ঘুরে ঘুরে পা হাত ব্যথা হয়ে গেছে। ওখানে একটা পেটি আছে, দেখা যাচ্ছে কি জানি না। পুরো এক ব্যাগ কেনাকাটি হয়েছে। বাড়ি যাচ্ছি, বাস থেকে নেমে কথা হচ্ছে ভাই। প্রচুর ক্লান্ত সবাই।
কটা বাজে? সকাল এগারোটা থেকে বেরিয়েছি, এখন ছটা বাজতে যাচ্ছে, সাড়ে পাঁচটা বাজে। এই সবে বাস ধরেছি, অবস্থা পুরো খারাপ। আবার আগের মতোই আবার পিছন সিট, যেতে যেতে মনে হচ্ছে মাঝে মাঝে হাওয়ায় উঠছি, যখনই ধাপছে বাসটা মনে হচ্ছে হাওয়ায় উঠছি।